জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছো WB Constable 2019-এর মেডিকেল আর VR সম্পর্কে ভিডিওটা হচ্ছে যারা প্রফেশনালি সিলেক্টেড রয়েছে তাদের ক্ষেত্রে। তো West Bengal Police Director Bhabani Bhavan, তো দেখতে পাচ্ছ, তো এখানে কলকাতা। তো দেখো তোমাদের এখানে একটা কথা বলে দিই, এই নোটিশটা তোমরা কোনো রকমভাবে অফিসিয়াল ওয়েবসাইটে পাবে না, কারণ এই নোটিশটা হচ্ছে আর্জেন্ট বা ফ্যাক্স নোটিশ যেটাকে বলে। এই নোটিশটা ডিপার্টমেন্টাল নোটিশ, এই নোটিশটা অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করা হয় না। এই নোটিশটার কাজ হচ্ছে কি, তোমাদের যে ডাব্লিউবি বোর্ড আছে সেই বোর্ড তাদের যে কমিশনার আন্ডারে নোটিশটা সেন্ড করে ও এসপির আন্ডারে। তার কারণ এটাই যে তোমাদের যে ভেরিফিকেশান আর মেডিকেল সেটা যেন তাদের আন্ডারে যে হয়, তো তারা যেন বুঝতে পারে কোন কোন ক্যান্ডিডেট সেখানে কল পাবে বা ডাক পাবে, ঠিক আছে। তো সমস্ত কিছু বুঝিয়ে দিচ্ছি, ভিডিওটা প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখো, তাহলে বুঝে যাবে। আর একটা কথা বলে দিচ্ছি, নেক্সট ভিডিওতে তোমাদের আমি VR form কীভাবে ফিল আপ করতে হয় সেটা বলে দেবো, আর VR ফর্মের যে লিঙ্ক সেটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো পরবর্তী ভিডিওতে, তখন তোমরা দেখে নেবে, ফার্স্ট টু লাস্ট সমস্ত কিছু শিখে যাবে। তো এবার দেখতে পাচ্ছ to the commissioner of police, তো দেখতে পাচ্ছ বিধাননগর পুলিশ কমিশনার, তো এখানে দেখতে পাচ্ছ ব্যারাকপুর, তো কলকাতা, শিলিগুড়ি পুলিশ কমিশনার, তারপর চলে আসলো এসপি, ঠিক আছে, 2 নম্বরে এসপি অফিস যেগুলো রয়েছে। তো এখানে সমস্ত কিছু দেওয়া রয়েছে। এখানে সাবজেক্ট যেটা দেওয়া রয়েছে সেটা দেখো, police verification and medical examination of the provisionally selected candidate for the constable in West Bengal Police on the basis of the recruitment of constable 2019 conduct by the West Bengal Police Recruitment Board. তোমরা জানো West Bengal Police Recruitment Board দ্বারা তোমাদের WB Constable 2019-এর সেটা VR আর মেডিকেলের জন্য এই নোটিশটা এসেছে। তো এই নোটিশে কী লেখা আছে, kindly find herewith a list of, তো তাদের কাছে এই ক্যান্ডিডেটের লিস্ট যারা WB Constable প্রফেশনালি সিলেক্টেড হয়েছে তাদের কাছে এই ডিপার্টমেন্টের লিস্টগুলো পাঠানো হয়ে গেছে তোমাদের, ঠিক আছে। এই লিস্টগুলো কি বলছে, you are requested the intermediate candidate respect, তোমাদের বলে দিচ্ছি লোকাল পুলিশ স্টেশন। দেখো এখানে বলা রয়েছে যে তোমাদের লোকাল পুলিশ স্টেশন থেকে যে তোমাদের যে VR form সেটা কালেক্ট করে নিতে, ঠিক আছে। তো তোমরা কালেক্ট কীভাবে করবে, এখানে হচ্ছে সেই প্রশ্নটা দেখো তোমাদের আমি বুঝিয়ে দিচ্ছি। তোমাদের যে admit card, original admit card, bring photograph, তো সেগুলো সমস্ত কিছু কিন্তু তাদের কাছে চলে এসেছে, আর তোমাকে সেগুলো নিয়ে যেতে হবে, সেখান থেকে তোমার VR ফর্মটা কালেক্ট করতে হবে, ঠিক আছে। তোমার যে মোবাইল নম্বর অ্যাপ্লিকেশন করেছিলে সেই মোবাইল নম্বরটা তোমার কাছে অ্যাক্টিভ রাখো, কারণ তোমাদের লোকাল থানা থেকে তোমাকে কল করতে পারে এই VR ফর্মটা নিয়ে আসার জন্য, ঠিক আছে। এবার অনেক ক্যান্ডিডেটের যাদের মোবাইল নাম্বার মানে হারিয়ে গেছে বা মোবাইল নাম্বার সুইচ অফ হয়ে গেছে কোনো কারণে, তো তাদের ক্ষেত্রে যে লোকাল পুলিশ স্টেশন আছে সেখান থেকে তোমাদের কনস্টেবল বা সিভিক পুলিশ তোমাদের বাড়িতে পাঠাতে পারে। সেক্ষেত্রে তোমাকে বলবে যে তুমি ভাই VR ফর্মটা কালেক্ট করে নিয়ে আসো থানা থেকে, ঠিক আছে। বুঝতে পারলে কোনো টেনশন নেই যার মোবাইল নাম্বার হারিয়ে গেছে। এবার এখানে কি বলছে সেটা তোমাদের বলে দিচ্ছি, আশা করি তোমরা যে এই প্যারাটা সেটা কিন্তু বুঝে গেলে, ঠিক আছে। তো এখানে বলছে you are also requested, তো দেখো এখানে দেখো কনসার্ট টু ডিআইবি, তোমাদের আমি শর্টকাটে বলে দিচ্ছি, তোমাদের যে ভেরিফিকেশান সেটা কিন্তু তোমাদের থানাতে হবে না, সেটা তোমাদের ডিআইবিতে হবে, ঠিক আছে, ডিআইবি। তো তোমরা জানো, তোমাদের আমি বলেছিলাম তোমাদের যে ভেরিফিকেশান সেটা ডিআইবির আন্ডারে হয়ে থাকে। তোমাদের ফার্স্ট কাজ হচ্ছে VR ফর্মটা কালেক্ট করতে হবে তোমাদের পুলিশ স্টেশন থেকে, লোকাল পুলিশ স্টেশন থেকে। সেখানে তোমাদের অ্যাডমিট কার্ড আর তোমাদের যে অ্যাডমিট কার্ডের যে পরিষ্কার ছবি সেগুলো নিয়ে যাবে, ঠিক আছে।
আর তোমার যে ডিআইবি অফিস সেখানে তোমার সমস্ত রকম ডকুমেন্টস নিয়ে যাবে। ডকুমেন্টস কী কী ডকুমেন্টস লাগে এই ভিডিওর নিচে লিস্টটা পেয়ে যাবে। আর পুলিশ স্টেশন থেকে তোমাদের বলে দেওয়া হবে কী কী ডকুমেন্টস নিয়ে তুমি সেখানে যাবে, আর সেগুলো জেরক্স করে তোমাদের অ্যাটাস্টেড করে নিয়ে যেতে হবে। তোমার যে সেখানে ভেরিফিকেশনটা কমপ্লিট করানো হবে, ঠিক আছে, ডিআইবি অফিসে। এবার দেখো তোমাদের যে medical examination for the candidate should also arrange in consultation with the chief medical officer health of your district বা কমিশনার আন্ডার। তোমাদের ডিস্ট্রিক্ট বা কমিশনার আন্ডারে তোমাদের যে হসপিটালগুলো রয়েছে সেই হসপিটালে তোমাদের যে মেডিকেল এক্সামিনেশন সেখানে করা হবে। তো মেডিকেল এক্সামিনেশনের যে ভিডিওটা সেই ভিডিওর লিঙ্কও এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা তোমাদের মেডিকেল কী কী চেক আপ করা হয় সেটা দেখে নেবে, ঠিক আছে। এবার দেখো, you are requested to kindly intimate the DIG W Bhabani Bhavan the progress on daily basis. তো 3/11/2020, তো 3/11/2020 থেকে তোমাদের যে মেডিকেল আর যে তোমাদের যে ডিবি যেটাকে বলে ডকুমেন্টস ভেরিফিকেশান সেটা কিন্তু স্টার্ট করা হচ্ছে। তো সেই ক্ষেত্রে তোমাকে ফর্মটা আগে দিয়ে দেওয়া হবে, ধরে রাখতে পারো পুজোর মধ্যেও দিতে পারে বা পুজোর পরেও দিতে পারে, কারণ 3 তারিখ হলে সেক্ষেত্রে তোমাদের যে পুজো সেটা কিন্তু 26-27 তারিখে শেষ হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে তোমাদের 28-29 তারিখেও দিতে পারে বা পুজো চলাকালীন তোমাদের দিতে পারে কল করে, ঠিক আছে, বুঝতে পারছো তোমরা? তো তোমরা অবশ্যই তোমাদের মোবাইল নম্বরটা অ্যাক্টিভ রাখবে, বা তোমাদের থানা যাদের মোবাইল নম্বর হারিয়ে গেছে আবার বলছি, তোমাদের যে লোকাল থানা আছে সেখান থেকে সেবিক বা কনস্টেবল তোমার বাড়িতে পাঠাতে পারে, যে তোমাকে বলবে ভাই তুমি ডকুমেন্টসগুলো নিয়ে যায় ডিআইবির যে মানে তোমাদের যে ডকুমেন্টস ভেরিফিকেশনের যে ফর্মটা VR form verification roll form যেটা, সেটা কালেক্ট করে নিয়ে আসতে বলবে। আশা করি তোমরা ভিডিও দেখে বুঝতে পারছো। তো তারপর এখানে দেখো নাম্বার অফ ক্যান্ডিডেট PVR মানে তোমাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে, এখানে কমপ্লিট, এখানে মেডিকেল কমপ্লিট, সমস্ত কিছু এই ডকুমেন্টসগুলো নিয়ে তোমাদের যেটা এই লোকাল থানা থেকে সেগুলো কালেক্ট করবে বা ডিআইবি অফিস থেকে সেগুলো কালেক্ট করে ডাব্লিউ বোর্ডে পাঠাবে। সেখান থেকে তোমাদের যে অ্যাপয়েন্টমেন্ট লেটার, সেটা অ্যাপয়েন্টমেন্ট লেটার বা জয়েনিং লেটার যেটাকে বলে সেটা ইস্যু হয়ে তোমাদের এসপি অফিস আসে, সেখান থেকে তোমাদের যে নিজস্ব ঠিকানা সেখানে কিন্তু সেই তোমার অ্যাপয়েন্টমেন্ট লেটার বা জয়েনিং লেটার সেটা ফরওয়ার্ড করা হয়, ঠিক আছে। তো এই ধাপে ধাপে তোমাদের কাজগুলো হয়, তোমরা আশা করি বুঝতে পারছো। তো তোমাদের কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। কোনো রকম যদি তোমাদের জিজ্ঞাসা থেকে থাকে তো অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে বলতে পারো। আর এই নোটিশটা আর্জেন্ট নোটিশ, তো তোমরা দেখতে পাচ্ছ নোটিশটি কিন্তু আজকেই বেরিয়েছে 20/10/2020, ঠিক আছে। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ যেন তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।